আপনি order করেছেন Shopbase BD কিংবা অন্য কোনো অনলাইন রিসেলিং শপের মধ্যে। সো এখন order করার পর কাস্টমার বলতেছে যে প্রোডাক্ট নিবে না, সেক্ষেত্রে আপনি কিভাবে এটা ক্যান্সেল করবেন অর্ডারটা, সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাচ্ছি। সো Shopbase BD অথবা অন্য কোনো website, ঠিক সেম প্রসেস। order লিস্টে যাবেন। order লিস্টে যাওয়ার পর ধরেন হচ্ছে আমি এই যে অর্ডারটা করেছিলাম এটাকে আমি ক্যান্সেল করে দিব, ঠিক আছে? এই অর্ডারটাকে আমি ক্যান্সেল করে দিব, কাস্টমার নিতে চাচ্ছে না এখন। সো ক্যান্সেল করার জন্য আপনি এখানে উপরের দিকে সবার উপরে পেয়ে যাবেন order ক্যান্সেল করুন একটা অপশন, এই অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হ্যাঁ ক্যান্সেল করব, এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে কিন্তু অর্ডারটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ক্যান্সেল মার্ক হয়ে গেছে, অর্ডারটা কিন্তু ক্যান্সেল করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অর্ডারটা ক্যান্সেল মার্ক হয়ে গেছে। সো আপনারা কিন্তু এভাবে করে order ক্যান্সেল করতে পারবেন খুব ইজিলিভাবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট রাখবেন এবং লাইক করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।